একটা মানুষ মারা যাচ্ছে, একটা মানুষ মারা যাচ্ছে, আল্লাহর নবী বলছেন ওই লোকটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, শুধু যদি মুখে বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেছেন ও জান্নাত চলে যাবে। আল্লাহর নবী এটা বলছেন, ও জান্নাত চলে যাবে। যদি কোনো মানুষের জীবনটা বার হওয়ার আগে সে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা যদি বলে দেয়, ও জান্নাত চলে যাবে। হুজুর এইটা বলার জন্য ওকে বলে না, হুজুর বলে ইয়াসিন সূরা পড়ো বসে বসে, বলছে ইয়াসিন সূরা বেশি বেশি করে পড়ো। নে মাদ্রাসা থেকে 10-12টা ছেলে এনে শুধু ইয়াসিন সূরা পড়ছে, এক পর্যায়ে মরে গেল। ও কি কানা হুজুর? ও কি দেখতে পায় না এটা? যে আল্লাহর নবী বলেছেন কলেমা পড়াও, তুমি কেন এটা বলে দিলে না? তোমার বাপ মারা যাচ্ছে, তুমি কলেমার কথা বলো। তুমি হুজুর কেন তার মাথার কাছে বসে বললে না যে ভাই তুমি তো চলে যাচ্ছ পৃথিবী ছেড়ে, একবার কলেমাটা বলো? এইটার তালকিন হুজুর দেয় না। হুজুর বলে দিয়েছে মাদ্রাসা থেকে 10টা ছেলে আনো আর ইয়াসিন সূরা পড়াও। কি আশ্চর্য ব্যাপার! এই যে বলে দিয়েছে শবে বরাতের রাত্রি বেলাতে 100 রেকাত নামাজ পড়তে হবে। আচ্ছা আপনি নিজে বিবেচনা করে বলুন, যদি একজন 60 বছর 70 বছর বুড়া মানুষকে যদি বলা হয় শবে বরাতের রাত্রিতে 100 রেকাত নামাজ তোমার পড়তেই হবে, ওর পক্ষে ওটা কষ্টকর কি কষ্টকর নয়? কষ্টকর কি কষ্টকর নয়? কষ্টকর। অথচ আল্লাহ বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, বান্দার শরীর যতটা পারমিট করবে ততটা আমার ইবাদত করবে। ঘুম চলে আসছে, ঘুমিয়ে যাও, তোমার নামাজের দরকার নাই, তোমার পেটে জায়গা নেই, তোমার শরীর অসুস্থ, তুমি চোখে কম দেখো, তুমি কানে কম শোনো, তুমি যতটাই তোমার শরীর পারমিট করবে ততটাই তুমি ইবাদত করো। অতিরিক্ত আল্লাহ চায় না, আল্লাহ বলছে আমি চাপিয়ে দিই না, অথচ কানা হুজুর এর নামে চাপিয়ে দিয়েছে। ও হুজুর সব দেখতে পায়, আল্লাহর নবীর এটা দেখতে পায় না। শুনুন, এইসব কথা যদি না বলি কিয়ামতের মাঠে আমাকে ধরা হবে। কি বললাম বুঝলেন? এই কথা বলতেই হবে। যদি মনে করেন যে এইটাই আমার শেষ বলা, তবু আমি রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। তবে আমাকে যখন টাইম দিয়েছে আমি অরিজিনালটাই বলবো ইনশাআল্লাহ আজিজ। যদি কেউ বলে যে কথা কেটে দিব, বরোদা ব্যাংকের উপরে আসুন, ওই কাজল ওনার বাড়ির উপরে আপনি আসুন, ওইখানে নাদভী সাহেব আছেন, আমরা সবাই থাকবো, ওখানে আপনার সঙ্গে কথাবার্তা হবে। বারবার বলছি, আমি জেনে বুঝে পড়ে তদন্ত করে তবে কথা বলছি। আপনি হুঁশ মোটা করে আমার কথা লাল কালি দিয়ে কাটতে যাবেন না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আর পাগলামুর যুগ নেই। আছে? এই যে বক্তব্যটা আমি রাখছি এখন, মিনিমাম কাল সকাল হতে হতে কয়েক লক্ষ লোক দেখবে সোশ্যাল মিডিয়াতে। তার মানে এখানে কোনো বানাওয়াটি কথা চলবে না।
আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমূর্ষ ব্যক্তির কাছে তোমরা যখন যাবে, আসলটা নিল না, নকলটা নিল, এর নাম বেদাত। বেদাত মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস এটা বেদাত। বেদাত থেকে দূরে থাকবেন। ইসলাম নয়, হাদিস নয়, কোরআন নয়, অবশ্যই এটা যদি আপনি করেন তার নাম বেদাত। আর আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয়, আমার নবী যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেইটা থেকে তোমরা দূরে থাকো। নিশ্চয়ই নবীজি যেটা নিষেধ করেছেন ক্ষতি আছেই, নবীজি যেটা করতে বলেছেন উপকার আছে, আছে না নেই? আছে। আপনাকে দুটো দুনিয়াবি জিনিস দেখায়। আচ্ছা বলুন তো, কুকুর বাড়িতে পোষা জায়েজ না না জায়েজ? না জায়েজ না, জায়েজও আছে। প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় আর তার বাড়িতে গরু ছাগলের খামার যদি চৌকি দেওয়ার জন্য তাকে ব্যবহার করা হয়, তাহলে ইসলাম এটাকে সাপোর্ট করেছে, পোষা যাবে। আর যদি প্রশিক্ষণ তাকে ঠিকঠাক না দেওয়া হয়, ছেঁচকি কুকুর টুকুর এসব বাড়িতে রাখা যাবে না। যদি কেউ কুকুর বাড়িতে ঢং করে যদি রাখে, নবীজি বলেছেন একটা মানুষ ফজরের নামাজের পরে উঠবে, তার বাড়িতে যদি একটা কুকুর যদি থাকে আর সে যদি ঢং করে কুকুরটা যদি পোষে, আল্লাহর নবী বলেছেন প্রত্যেক দিন তার আমলনামা থেকে 2 কেরাত অর্থাৎ দুটো উহুদ পাহাড়ের সমান নেকি প্রত্যেক দিন মাইনাস করে দেওয়া হবে, প্রতিদিন। আমাদের বাড়িতে অনেকজনের টাকা পয়সা হয়েছে, আল্লাহ দিয়েছে তাই হয়েছে। হ্যাঁ, কেন বাবা দুটো কুরবানির খাসি ছাগল পাল বাড়িতে পোষ, ওতে অনেক নেকি হবে। ও বিলাতি কুকুর বাড়ি রেখে দিয়েছে। মুসলমান, টাকা হয়েছে তাই বিলাতি কুকুর কিনে বাড়ি রেখে দিয়েছে। অথচ আল্লাহর নবী বলছেন বাড়িতে কুকুর রাখলে দুটা উহুদ পাহাড়ের সমান নেকি তোমার আমলনামা থেকে প্রতিনিয়ত মাইনাস করে দেওয়া হবে। যাদের বাড়িতে ঢং করে কুকুর রাখা আছে, আগে ওকে বাড়ি থেকে তাড়ান। জি, যে কথা বলছিলাম, কুকুর ইসলামে পোষা নিষিদ্ধ, বিড়াল পোষা যাবে, তাই না? বিড়াল পোষা যাবে। আচ্ছা, কুকুর নিষিদ্ধ কেন? আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলেছেন কুকুর বাড়িতে রাখা কি নিষেধ, তাই তো? তা তখন কি কোনো ল্যাবরেটরি, কোনো টেস্ট করা, কোনো মেশিন, কোনো পরীক্ষার কোনো যন্ত্র ছিল 1500 বছর আগে? ছিল না। আজকে বিজ্ঞানীরা সেটা প্রমাণ করছে যে কুকুরের লালাতে এত জীবাণু আছে যে এটা যদি কোনো মানব দেহের ভিতরে যদি প্রবেশ করে জলাতঙ্ক রোগে আক্রান্ত হবে।
হবে কি হবে না? হবে। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলেছেন বাড়িতে কুকুর রাখা যাবে না, বিড়াল পারমিশন দিয়েছেন রাখতে পারেন। কেউ কেউ বলছেন না যে বিড়ালের লোম পেটের ভিতরে গেলে ওই হাঁপানি রোগ হয় না কি বলে, এটা একদম মিছে কথা, একদম মিছে কথা। কালকে 4টে বিড়ালের লোম খেয়ে দেখুন, যদি হাঁপানি রোগ হয় তা মোটামুটি যাই হোক, আপনাকে তো প্রাইজ কিছু দেওয়া যাবে না, তা টেস্ট করতে পারেন, কিছু হবে না। বাচ্চা কাচ্চা যদি থালা বাসনে থেকে যায় কোনো ভয় নেই। বিজ্ঞানীরা এটা প্রমাণ করতে পারেনি যে বিড়ালের কোনো রকমের লোমে তার লালাতে কোনো রকমের জীবাণু কিছু আছে, একদম নেই। কুকুর আছে। আর একটা জিনিস আপনাকে দেখাই। আচ্ছা বলুন তো, মানুষ যখন মারা যায় কোন পাতা গরম পানিতে দিয়ে মানুষকে গোসল করাতে হয়? কুল পাতা। মক্কা মদিনা সব থেকে বেশি পাওয়া যেত কোন পাতা? খেজুর, তাই তো? খেজুর, তাই তো? আর একটা গাছ বেশি হয় সেটা কি না, সেটা ওই বাবলা গাছ, তাই তো? হ্যাঁ, বাবলা গাছ বেশি দিন বাঁচে না সৌদি আরবে, কারণ শিকড় বেশি তলায় দিতে পারে না, পাহাড়িয়া এলাকা, ছোট ছোট হয় আর দুমড়ে পড়ে যায়, বেশি বড় হয় না, বেশি মোটাও হয় না। তা বাবলা গাছ আর খাজুর গাছ বেশি ছিল। তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে মানুষ মারা গেলে কুলের পাতা গরম পানিতে দিয়ে ওকে গোসল করা, এটা কেন বললেন? তখন তো কুল পাতা বরং কম পাওয়া যেত। এটা বলা উচিত ছিল যে খেজুরের পাতা গরম পানিতে দিয়ে ওকে গোসল করাও, কারণ খেজুরের পাতা তখন অ্যাভেলেবেল থাকতো। কি আশ্চর্য ব্যাপার! আল্লাহ কোরআনে বলছেন আমার নবী যেটা দিয়েছে সাথে সাথে গ্রহণ করো, ওতেই উপকার রয়েছে। আল্লাহু আকবার। আজকে সারা পৃথিবী চিকিৎসা জগতে এটা প্রমাণ করছে যে পৃথিবীতে যত রকমের গাছ আছে, কুলের পাতার মতো অ্যান্টিসেপটিক আর কোনো পাতা সারা পৃথিবীতে আর কোনো গাছ নেই। ওই জন্য আমি আগেও সোশ্যাল মিডিয়াতে বলেছি, আজ 3 মাস ধরে বলছি যে কারো যদি ঘা পাচড়া, একজিমা, চুলকানি, সিমেন্টের কাজ টাজ করে কারো যদি এরকম চুলকানি টুলকানি হয়, কুলের পাতা গরম পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে ওই জায়গাটা বারবার ধৌত করুন, অবশ্যই ঔষধের থেকে আগে ভালো হয়ে যাবে। একটা মানুষ মারা গেল, 24 ঘন্টা তার ত্বক, তার চামড়াটা লাস্টিং করবে, ধরে নেন 24 ঘন্টা। একটা লোক মারা গেল মুম্বাই, মুম্বাই থেকে এখানে আসতে ধরে নেন টাইম লাগবে 48 ঘন্টা। ওকে যদি সাথে সাথে কুলের পাতা দিয়ে যদি গোসল করিয়ে দেওয়া হয়, 48 ঘন্টায় ওর ভিতরে সব পার্টসগুলো নষ্ট হয়ে যাবে, ত্বক কোনো রকমের ডিসকালার হবে না। কুল পাতার মারাত্মক পাওয়ার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু, আমার নবী যেটা দেয় ওইটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করেছে সেইটা থেকে দূরে থাকো। যদি নবী নিষেধ করেছে এরকম কাজ যদি কেউ করে, অবশ্যই তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। ভালো কাজ করার আগে আর আপনাকে করতে হবে একটা কাজ, সেটা কি? যে ইসলামে তার কোনো দলিল আছে কিনা, দলিল আছে কিনা। আল্লাহু আকবার, মানে হাদিস দ্বারা তার কোনো প্রমাণ আছে কিনা, এইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা, আল্লাহ করতে বলেছিলেন কিনা, যদিও বা করি কোন পদ্ধতিতে করব, এইটা অন্তত পক্ষে একবার জেনে নিতে হবে। জেনে নিতে হবে না? জেনে নিতে হবে।